বিশ্ব ভ্রমণকারী চাকা দূষণ মুক্ত করার উদ্দেশ্যে ভারত ভ্রমণ করছে পশ্চিমবঙ্গের এক যুবক, নাম মাধাই পাল। বাড়ি পশ্চিমবঙ্গের দক্ষিণ দিনাজপুর জেলার বালুরঘাট শহরের ছোট্ট একটি গ্রামে। ত্রিপুরায় এসেছে 18ই ফেব্রুয়ারি 2024 সালে। বিগত 3 মাস আগে বাড়ি থেকে বের হয়েছে ভ্রমণকারী এই যুবক। হঠাৎ জামজুরি বাজার সংলগ্ন জামজুরি স্কুলের পাশে একটি গাছের ছায়ার নিচে বিশ্রাম করছে। আশপাশের লোকজন তাকে দেখতে আসে। তিনি জানান, তার এই ভ্রমণের উদ্দেশ্য হলো পরিবেশকে দূষণ মুক্ত করা, জনগণকে বার্তা দেওয়া। এর আগে নেপাল ভ্রমণ করেছেন, তারপর ভারত ভ্রমণ চলছে। আজ অর্থাৎ শনিবার উদয়পুর মাতারবাড়ি হয়ে মেলাঘর নীরমহলের উদ্দেশ্যে যাওয়ার সময় তাকে উদয়পুর সোনামুড়া সড়কে জামজুরি বাজার সংলগ্ন কিছুদিন পর আমাদের পার্শ্ববর্তী দেশ বাংলাদেশ ভ্রমণের জন্য পাড়ি দেবে মাদাই পাল নামের ওই যুবক।
পশ্চিমবঙ্গের দক্ষিণ দিনাজপুর জেলার বালুরঘাট শহরের কাছাকাছি ছোট্ট একটা গ্রাম থেকে। আর আমার নাম মাধাই পাল।
নাম?
আমি সাইকেল নিয়ে সফর করছি গত 3 মাস ধরে, ভারতবর্ষের বিভিন্ন প্রান্ত ভ্রমণ করেছি। এবারে এটা দ্বিতীয় রাউন্ডে। এর আগে ভারতবর্ষে ভ্রমণ করছিলাম নেপাল, এবার সঙ্গে এই রাউন্ডে নর্থ ইস্ট হয়ে এখন যাচ্ছি বাংলাদেশে। তো আমার সাইকেল জার্নির পিছনে ছোট্ট একটা উদ্দেশ্য হচ্ছে যে আমি পুরো ভারতবর্ষ সঙ্গে সঙ্গে নেপাল এবং বাংলাদেশের সফরের যে উদ্দেশ্য নিয়ে বেরিয়েছি সেটা হচ্ছে সাইকেলটাকে প্রমোট করতে চাই। যেভাবে পলিউশন বাড়ছে, এখন ইলেকট্রিক ভেহিকেল আছে সমাজে, এবং সাইকেলটাও অনেকটা ইকো ফ্রেন্ডলি। আমরা যদি অল্প অল্প জার্নির জন্য সঙ্গে হেলথও ঠিক থাকবে, সঙ্গে পরিবেশ প্রেমীটা বাউন দেখতে পারে। তো এটাই আমার উদ্দেশ্য। তার সঙ্গে নিজের দেশ, সঙ্গে মানুষ সম্পর্কে বোঝা, জানা, শেখা, এটা আমার সফরের মেন উদ্দেশ্য।
ত্রিপুরাতে কত তারিখ এসেছিলেন?
আমি 18 তারিখে এন্ট্রি করছি ত্রিপুরা চুড়াবাড়ি থেকে, 18 তারিখ গত মাসে, মানে আজকে প্রায় 13 দিন হয়ে গেল।
ত্রিপুরাতে আসার পরে মানে আপনার কাছে কেমন লেগেছে?
ত্রিপুরা আমাদের পুরোপুরি পশ্চিমবঙ্গের কালচার, লোক খুবই ভালো, লোক একদম একদম সফট, মানে লোকের মধ্যে কোনো ডিফিকাল্টি নাই কিছু আর কি।
এমনিতে কোনো সমস্যা হয়েছে কি?
কোথাও কোনো সমস্যা নাই, সব জায়গায় লোক ভালো, সব জায়গায় কোনো অসুবিধা নেই।
এখন কোন জায়গায় যাবে আজকে?
এখন যাচ্ছি নীরমহলের দিকে, এই জায়গাটা জামজুড়িতে আছে না জায়গাটা?
হ্যাঁ, জামজুড়ি।
জামজুড়ি থেকে এখন যাচ্ছি নীরমহলের দিকে, এখান থেকে তো মোটামুটি ভালো দূর আছে।
হ্যাঁ।
তো যেতে তো কিছু সময় লাগবে। আজকে নীরমহলের দিকে থাকে যাবো, কালকে আবার ওখান থেকে আগরতলার উদ্দেশ্যে যাবো, কালকে আবার।
তারপর দিন।
Bureau report, Neermahal TV.